তিন জাতি হলো আগুন দিয়ে তৈরি আমাদের ঘরের আসবাবপত্র গুলো কাঠের তৈরি এবার বলো তোমার আল্লাহ কিসের তৈরি আহু আমিন ফেদবা তোমার আল্লাহ কি রুপার তৈরি রূপার খোদা আহু আমিন জাহাব নাকি সোনার খোদা স্বর্ণ দিয়ে বানানো আল্লাহ আহ আমিন হাসা আপনাকে কাঠ দিয়ে বানানো তোমার আল্লাহ কি দিয়ে বানানো বলো বিশ্ব নবীর কাছে তখন নাজিল করলেন আর বললেন প্রশ্নের জবাব আপনি এই সুরা দিয়ে পড়েন আর বলেন আহাদ পড়েন সুবাহ আল্লাহ আলাইকুম

কুলmani বলো কোরআনে যত জায়গায় কুল পাবেন রাব্বুল আমীন তার পেয়ারা হাবিব কি অর্ডার করছেন কুলমানি বলো সে ও মাই মেসেঞ্জার সে বলো কুল মানে কি বলো কুল মানে বলো হে নবী আপনি বলেন আগে ওদের বলে দেন আমার নাম হলো আল্লাহ আমার নাম কি আল্লাহ কুল হু আল্লাহ নবী আপনি বলেন তিনি হলেন আল্লাহ তিনি কে আল্লাহ আল্লাহ বলছেন ইন্নানি أنا الله لا إله إلا أنا فاعبدني وأقم الصلاة لذكري إنني أنا الله أمي هلم الله تنكي. জোরে বলেন আল্লাহর নামটা মুখে নিতে কেমন লাগে আল্লাহর নামটা ডাকতে ভালো লাগে সবার ভাল লাগে প্রাণ ভরে যায় হৃদয় শীতল হয় ঠান্ডা ঠান্ডা লাগে ভেতরে তাহলে চিৎকার দিয়ে ডাক দেন বলেন আল্লাহ আর জোরে আল্লাহর ডাকে বলেন ইয়া আল্লাহ গলা ফাটিয়ে ডাক দেন বলেন আল্লাহ আল্লাহ বললেন আমার প্রথম পরিচয় হলো আমি আল্লাহ আমার নাম হলো আল্লাহ আল্লাহর নাম রাখছে কে কথা কন আমার নাম রাখছে আমার বাবা আপনার নাম রাখছে আপনার দাদা কিন্তু আল্লাহর বাবা আছে নাকি থাকলে রাখতো দাদা থাকলে দাদা রাখতো কিন্তু আল্লাহর কি বাবা আছে দাদা না আল্লাহ পিসুর আছে অনেকের নাম পিসাবে রাখে আছে না নাই দোয়ার জন্য হুজুর আমি আপনার মরিত হুজুর আমার একটা ছেলে হয়েছে আপনার নাম রেখা দেন পরে বলে যে পিসাব হুজুরের নাম রাখছিল নাগাইশের পিসাব মোস্তাক ফয়জি সাহেব নাম রাখছিল আমার ছেলে আছে না নাই আল্লাহর এরকম পীর সাহেব আছে নাকি আল্লাহর দাদা বাবা আছে নাকি এজন্য আল্লাহ বলেন আমার নামটা আমি আল্লাহ নিজেই রেখেছি পড়েন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আবার এই পৃথিবীতে আল্লাহ ছাড়া আর কারো নাম কোনোদিন আপনি আল্লাহ শুনেছেন নাকি শুনে থাকলে হাত তোলেন শুনছেন আল্লাহ বাংলাদেশে কত মানুষ ষোলো কোটি সতেরো কোটি আঠারো কোটি কইতে থাকেন বিশ কোটি নিয়ে জানেন না আসলে কয় কোটি আঠারো কোটি মনে হয় বর্তমানে ষোলো কোটি তো অনেক আগের হিসাব আঠারো আঠারো কোটি মানুষ এই দেশে এই আঠারো কোটি মানুষের মধ্যে কারো নাম আল্লাহ শুনছেন কথা গণ আমেরিকাতে এত বড় মহাদেশ পুরো আমেরিকায় কারো নাম আল্লাহ গোটা বিশ্বে আরেকজনের নাম আল্লাহ আছে এমনকি ফেরাউন সেও নিজের আল্লাহ বলে নাই ফেরাউনের মতো এত কুখ্যাত ইন্টারন্যাশনাল সন্ত্রাসী হাসে ফেরাউন ইন্টারন্যাশনাল কুখ্যাত সন্ত্রাসী না সে কুখ্যাত সন্ত্রাস এই সন্ত্রাসীটাও খেয়াল রাখবেন নবীদের সাথে যারা বিরোধিতা করেছে তারা সন্ত্রাস আর নবীরা ছিল মুজাহিদ চিল্লাই বলেন ঠিক কিনা তার মানে বিশ্বনবী ছিলেন মুজাহিদ এবার সন্ত্রাসীটার নাম বলেন আবু জাহেদ মুসালাইসাল্লাম ছিলেন মুজাহিদ তাহলে সন্ত্রাসটার নাম বলেন ইব্রাহিম আলাই সাল্লাম ছিলেন মুজাহিদ তাহলে সন্ত্রাসটার নাম বলেন তার মানে হকের পক্ষে যারা তারা সবাই মুজাহিদ আমরাও মুজাহিদ চিল্লাই বলেন ঠিক না কল্যাণের কথা যারা বলে তারা মুজাহিদ অন্যায়ের দিকে যারা ডাকে তারা সন্ত্রাস কোটা বিরোধী আন্দোলন যে যুবক ছেলেগুলো করেছে ওরা মুজাহিদ ওদের বিরোধিতা যারা করেছে ওরা সন্ত্রাস নিরাপদ সড়ক চাই আন্দোলন যে ছেলেগুলো করেছে এক একটা মুজাহিদের বাচ্চা ওদের বিরোধিতা যারা করেছে এক একটা কুখ্যাত সন্ত্রাস এজন্য হকের পক্ষে যারা থাকবে ইসলামের পক্ষে যারা থাকবে ন্যায় নীতি সাম্যের পক্ষে যারা থাকবে তারা মুজাহিদ বাই ডিফল্ট এগুলো মুজাহিদ চিল্লাই বলেন ঠিক কিনা আর বিরোধিতা যারা করবে সন্ত্রাস কুখ্যাত ইন্টারন্যাশনাল সন্ত্রাস ফেরাউন ও তার নাম আল্লাহ রাখে নাই সে তার নাম দিছিল আমি তোমাদের বড় রব কি দিছিল فحشر فنادى فقال انا ربكم الاعلى বিশাল একটা গ্যাদারিং করে সবার সামনে কয় আমি বড় খোদা আমি কি আমি বড় খোদা রব্বুকুমুল আলা তো বড় রব কিন্তু আমি আল্লাহ এটা কইছে কথা বলেন তার মানে আল্লাহ এক পিস আল্লাহর সত্তাটা শুধু একজন মহাবিশ্বের নিয়ন্ত্রণকারী একজন বিপদে আপদে সাহায্য করতে পারেন একজন গোটা ইউনিভার্সটাকে এই বসুন্ধরাকে এই মহাবিশ্বটাকে দূর থেকে নিয়ন্ত্রণ করেন একজন তিনি কে ইজন আল্লাহ বলেন গোলাম আমারে আল্লাহ বলে ডাকো কিংবা রহমান বলে ডাকো কোনো সমস্যা নাই সুবহানাল্লাহ বলি দে আল্লাহ আউ ইদুর রহমানা আইয়্মা আমারে আল্লাহ বলে ডাকো কিংবা রহমান বলে ডাকো আমি কিন্তু মাইন্ড করি না আল্লাহ মাইন্ড করে কথা কন ওনারা আল্লাহ বললে উনি খুশি ওনারা রহমান ডাকলেও ওনার অনেকগুলো সুন্দর সুন্দর নাম আছে তাহলে বুঝা গেল আল্লাহ হচ্ছে ওনার জাতি নাম কি নাম কথা বলেন আর সিফাতি নাম আছে সুন্দর সুন্দর আরো নিরানব্বইটা নাম আছে না নাই বিশ্ব নাই বলেন আল্লাহ নাম ছাড়া আল্লাহর আরো নিরানব্বইটা চমৎকার চমৎকার নাম আছে যে নামগুলো সিনার ভিতরে রাখবে জাহান নামের আগুন তার জন্য হারাম করে দিবে কে তার মানে বুঝা গেল ওনার আসল নাম আল্লাহ চিল্লায় বলেন আসল নাম কি আরো জোরে বলেন আসল নাম কি আবার আল্লাহ নামটা এত মজার নাম এই নামের চারটা অক্ষর প্রতিটা অক্ষর যদি আলাদা করেন কোরআনের পরতে পরতে পরিচয় আছে না নাই আল্লাহ লেখতে কয়টা অক্ষর সবাই বলেন আলিফ লাম লামহা সবাই বলেন আলিফ লাম লামহা আলিফ লাম লামহা আরো জোরে আলিফ লাম লামহা আল্লাহ دی আল্লাহ কোরানের পরিচয় দিয়েছেন আল্লাহু নূরু সামাওয়াতি ওয়াল নূরিহি কামিশ কাতিং ফি হামিশ বা সুবাহান এবার আলিফ লাম লাম হা আলিফ বাদ দিলে থাকে লিল্লা লিল্লা দিয়ে পরিচয় আছে না নাই লিল্লা হিমাফি সমুয়া দি মফি মহাবিকুল্নি সেই আলিম এবার লামটা যদি কেটে দেন থাকে লাহু লাহু দিয়ে করে পরিচয় আছে না নাই একটা দুইটা কথা বলেন লাহুল মুল ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর এবারে লাহুর লামো যদি বাদ দিয়ে দেন থাকে হু হু দিয়ে কোনো পরিচয় পরিচয় নাই এটা দিয়ে পরিচয় আছে করেন হু আল্লাহু লযী লা ইলাহু আलिमুল গয়বি ওয়া শাহাদাতি হু আর রহমানুর রহিম চিল্লায়ে পড়েন আল্লাহু আর হুজুরে আল্লাহ আকবার আল্লাহু এই নামটা এমন নাম যে আমরা বিপদে পড়লে জপি পেটা বেথা হলে ডাকি কারে ডায়রিয়া হইলে ডাকি কারে তুফান সুটলে ডাকি কারে আল্লাহু আকবার ডাকি কারে বন্যা শুরু হইলে ডাকি কারে ফা ইদার কি বু ফিলফুলকিদা আবুল্লাহ মুখলিসিন আলাহুদ্দিন আফলামান্ জ হুম ইলবারিদ হুম ইউশ্রিকুন আল্লাহ বলে আমার কিছু গোলাম আছে সাগরের মাঝখানে যদি তুফানে পড়ে আমারা ডাকে তুফান চলে গেলে আমারে গালি দেয় এরকম ডাকাই তা না নাই সব ডাকতে হবে কারে বিপদে আপদে সকালে বিকালে শীতকালে গ্রীষ্মকালে জিকির হবে একজনের নামে চিল্লাই বলেন তিনি কে আবার আল্লাহ নামটা এমন নাম এটার হয় না হয় নাকি দিবচন হয় না স্ত্রীলিঙ্গ হয় না হয় আল্লাহর স্ত্রীলিঙ্গ আছে বহু বচন আছে কিন্তু ঈশ্বরের স্ত্রীলিঙ্গ আছে না নাই কথা কি ঈশ্বরী ভগবানের আপনাদের এখানে আসার সময় মনে হয় দেখলাম ভগবান হাই স্কুল বা প্রাথমিক বিদ্যালয় ব্রাহ্মণ পাড়া কি নাম ভগবান হাই স্কুল ভগবতী নাই নাই আহা ওদের ভগবান হয় ওদের ভগবতী হয় ওদের গড হয় ওদের গডেস হয় ওদের ঈশ্বরী হয় ওদের ঈশ্বর হয় আল্লাহর কোন পরিবর্তন আছে নাকি বলেন আল্লাহ আল্লাহ একজন তার কোনো পরিবর্তন নাই আমরা বললাম বুঝেছি তোমার অনেক ক্ষমতা তোমার নামটা বড় মধুর নাম প্রতিটা অক্ষর আলাদা করলেও পরিচয় পাওয়া যায় তোমার আসল নাম আল্লাহ কিন্তু এই যে তুমি আল্লাহ তুমি কতদিন ধরে আল্লাহ কতদিন কবে থেকে আছো কতদিন থাকবা প্রশ্ন আসে না নাই মাঝে মাঝে প্রশ্ন আসে না উনি কয়দিন ধরে আছে কতদিন ধরে ওনার এত ক্ষমতা কতদিন পর্যন্ত ওনার এই ক্ষমতা কন্টিনিউ করবে প্রশ্ন হয় হয় না কথা বলেন সে উত্তর আল্লাহ দিলেন আল্লাহ বললেন বললেন আমি প্রথম আমি শেষ আমি প্রকাশ্য আমি গোপন সূচনাহীন অতীতকাল থেকে আমি আল্লাহ আছি শেষহীন সীমানাহীন ভবিষ্যৎ পর্যন্ত থাকবো তিনি কবে থেকে আছেন সূচনাহীন অতীত না প্রথম থেকে না সূচনাহীন অতীত ভালো ব্যাখ্যা হচ্ছে সূচনাহীন সূচনাহীন প্রথম থেকে বলে আল্লাহ এটাই অতীত অতীত এমন যেটার সূচনা নাই আবার এমন ভবিষ্যৎ যেটার শেষ তার মানে প্রথমেও তিনি শেষেও তিনি প্রকাশ্যেও তিনি গোপনেও তিনি জোরে কণ্ঠিক কি প্রথমে আল্লাহ আল্লাহ শেষে ও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে ও আল্লাহ আল্লাহ পড়েন প্রথমে আল্লাহ আল্লাহ শেষে ও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ নিখিল জাহান গাই গুনো গন্তার নামে গায় আমরা গাহি তালা হামদে বারি তালা হামদে বারি তালা হামদে বারি তালা সুবান পড়েন প্রথমেও তিনি শেষেও তিনি আজানেও তিনি একামতেও তিনি আজানের প্রথম শব্দ কি জরে বলেন আবার একামতের শুরুতে উনি আছেন নাই আবার জিল হজে মাসে ঈদুল আজহার সময় যখন আমরা কোরবানি করি তখন কার নাম সুরিটা জবাই দেওয়ার সময় কি বলি আবার জিকির করি কার নামে তার মানে আজানে আল্লাহ আল্লাহ একামাতে আল্লাহ আল্লাহ কোরবানিতে আল্লাহ আল্লাহ জিকিরে আল্লাহ আল্লাহ ঠিক না বলেন আজানে আল্লাহ আল্লাহ একামাতে আল্লাহ আল্লাহ কোরবানিতে আল্লাহ আল্লাহ জিকিরে আল্লাহ আল্লাহ নিখিল জাহান গায়ে গুন গান তার নামে গায় আমরা ও গাহি তালা হাম দে বারি তালা হাম দে বারি তালা হাম দে বারি তালা চিল্লে পড়েন আল্লাহ আকবর আর জোরে আল্লাহ আকবর আবার তিনি এমন সত্তা যার কোনো ঘুম নাই তন্দ্র নাই

কুল বক্তা কোয়াজ আমাদের বেশি পছন্দ সেটা অনেক লিখে যাবে ইনশাল্লাহ শোনানোর চেষ্টা করবো চলুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবার